তো ঘুম থেকে উঠেই চলে গেছিলাম আমাদের সবজি বাজার করতে, মানে আমাদের জমিতে বাজার করতে। তো দেখো কি কি কিনে আনলাম, দেখো মানে কি কি তুলে আনলাম দেখো। তো প্রথমেই তুললাম হচ্ছে এই যে লাউ শাক।
হুম।
এখানে কার কার কি কি পছন্দ বলবা। লাউ শাক আমার খুব একটা পছন্দ না, তবে ভালো লাগে।
এটা মোটামুটি 20 টাকা নেবে।
আচ্ছা লাউ শাক। তারপরে আনছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, একে একে সব দেখাবো, দাঁড়াও।
হুম।
লাউ শাক, তারপরে এই হচ্ছে বেগুন।
বেগুন।
বাবা বড় বড় বেগুন, এগুলা ভাজা খাবার বেগুন, পোড়া খাইতে ভালো লাগবে। বেগুন তুলে এনেছি গাইস, আর যাব না বেগুন তুলিতে। তো এই হচ্ছে বেগুন,
বেগুন মোটামুটি 20 টাকা।
হিসাব করো।
হুম।
তারপর একটা লাউ আনছি, ছোট সাইজে, আরো বড় বড় লাউ ছিল, এত বড় বড় লাউ ছিল, কিন্তু হচ্ছে এমনি ফ্যামিলি মেম্বার কম, এত বড় লাউ কে খাবে, সেই জন্য ছোট একটা লাউ আনছি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে এটা আলিপুর।
লাউ এখনো 20 টাকা 30 টাকা গোটা হয়। এটাও 20 টাকা ধরো।
আচ্ছা লাউ, একটা লাউ আনছি। তারপর একটা লেবু ছিল গাছে, একটা লেবু তুলে আনছি।
5 টাকা। হুম।
আর কটা কুমড়া ফুল তুলে আনছি বড়া খাওয়ার জন্য।
আচ্ছা,
মাগো এই যে
1 2 3 7টা, 7টা 20 টাকা নিবে।
20 টাকা,
হ্যাঁ, 3টা 10 টাকা, 4টা 10 টাকা এমন বেচে।
এই যে কুমড়া ফুল।
আচ্ছা লাউ 15, এটা 15 টাকা।
আর এইখানে তো সব ফ্রি। আচ্ছা আচ্ছা যাই হোক বাদ দাও।
আচ্ছা 15 টাকা যাও। হুম।
তারপরে একটু এক আটি ধইনা পাতা তুলে আনছি।
এটা 5 টাকা।
তোমাদের দাদা ভাই আর তুলতে দিচ্ছিল না, আরো অনেক আছে, সব তুললে তুলতে ইচ্ছা করে, কিন্তু তুললাম না। আমি আবার যখন যাবো তখন আবার নিয়ে যাবো।
এটা 5 টাকা এটা।
এই হচ্ছে ধইনা পাতা।
হুম।
তারপরে আনছি হচ্ছে সিম। এই দেখো,
সিমের রেটটা কি আমি এখন জানা নাই।
এই যে দেখো কত সিম আনছি, মা গো মা।
সিম কত? 80 টাকা কেজি এখন।
এই যে সিম, কত সুন্দর সিমগুলা দেখছো?
আরো সিম আছে তো?
দেখো সিমগুলা একটু সামনে থেকে দেখাও, মানে একদম মাত্র তোলা সিম এগুলা, কি কোনো শুটকা ফুটকা কিচ্ছু না, আমরা তো ফ্রিজের সিম খাই।
আরো সিম আছে।
এই হচ্ছে সিম। তারপরে আনছি হচ্ছে, আচ্ছা দাঁড়াও ওটা পরে দেখাই। আরো সিম আছে, এই দেখো, এই যে এটা অন্য ধরনের সিম, আরেক ধরনের সিম এটা। এই হচ্ছে সিম আরেক ধরনের। এই যে আজকে তোমাদের দাদাভাই নিয়ে যাবে এগুলা সব।
হুম।
আর এখানে আছে হচ্ছে মটরশুঁটি, অল্প কয়টা মটরশুঁটি তুলছি এই যে।
হুম। সিম মোটামুটি ভাবো 60 টাকা 80 টাকা হবে।
আর বাদ দাও তো টাকা। এই যে মটরশুঁটি কয়েকটা তুলে আনছি, বেশি আনি নাই এখানে।
মটরশুঁটি 10 টাকা।
আরে তুলতে দেয় না তোমাদের। এই যে মটরশুঁটি সিম মিলাই এতগুলা তুলছি, অনেক হয়ে যাবে, নিতে পারবে না। তারপরে আছে হচ্ছে এখানে বথুয়া শাক তুলছি, তখন তো দেখাইলাম আমি আলাদা একটা ভিডিওতে যে তুলবো বথুয়া শাক, তো বেশি তুললাম না, একবার শাক খাওয়ার মতো একটা তুলছি। এই যে একটু সামনে থেকে দেখাও, এই যে আহা হা হা, বেগুন দিয়া বড়ি দিয়া বথুয়া শাক হবে। আর কিছু তুলি নাই, মানে মোটামুটি এইটুক বাজার করে আসলাম।
ওইটা কি? ওইটা ওইটা
এইটা হচ্ছে তুলসী পাতা, তুলসী গাছ আছে আমাদের, তুলসী পাতা তুলে দিলাম পূজা দেওয়ার জন্য।
হ্যাঁ, তুলসী পাতা।
তো এই হচ্ছে আমাদের টোটাল সমগ্র বাজার, যেগুলা করে নিয়ে আসলাম এত কিছু। এবার সব প্যাকিং ট্যাকিং করে দেই। আর এখান থেকে কার কোনটা পছন্দ অবশ্যই বলবা। আর ও যে হিসাব দিল টোটাল অল টোটালে কত টাকার বাজার করলাম বলো কমেন্টে। বাই।